বাঙালি panjabi র সঙ্গে dhuti লাগে, তো দেখেন ধুতির কালেকশন আছে, কতগুলো ভ্যারাইটি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখুন।
সবার সঙ্গে panjabi র সঙ্গে ম্যাচিং dhuti আছে। আমি আপনাকে আলাদা আলাদা টেস্টে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা দেখেন যেরকম ধুতিতে আপনার ওয়ার্ক করা আছে,
হুম, ওকে,
এটা আপনার মধুবনী প্রিন্টে আছে, কালার্স পাবেন।
আচ্ছা,
এটা আমাদের ব্র্যান্ড আছে Nite 'N' Day, যেটা 41 বছর হয়ে গেল।
হ্যাঁ, হুম হুম,
এটা আপনি আরেকটা হচ্ছে প্রিন্টেড উপরে আছে, এর কালার অপশানটা দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, হুম, ওকে। দেখুন কত কালেকশন, দেখুন ধুতির ভ্যারাইটি কালেকশন। এগুলো যদি কেউ দাদা মানে বালকে কিনতে চায় সেই অপশানও রয়েছে তো?
এবারে সব জায়গায় অপশান আছে আমাদের বাল্কে, আপনারা জানেনই আমাদের ইউনিট আছে, সব ম্যানুফ্যাকচার্ড কোম্পানি আছে, এটা নিজের ডিজাইনিং আছে।
হ্যাঁ, হুম, ওকে, বেশ। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
আর পছন্দ হলে স্ক্রিনশট দিন, all over India all over 4 দিনে গ্যারান্টি ডেলিভারি। এটা জামদানির অপশান আছে সাদার উপরে,
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
বাহ,
জামদানির কালার আছে আমাদের কাছে।
হুম, বাহ, নাইস।
এছাড়া এটা সিল্ক বেসে dhuti আছে, এটা আপনার সাটন টাইপের পাড় করা আছে।
হুম, বাহ,
স্টোরে আসলে আমাদের অ্যাড্রেস তো আপনারা জানেন, Treasure Island Market, 3 Maze Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধরমতলা এরিয়াতে, নিয়ার বাই মেট্রো স্প্ল্যানেড বা পার্ক স্ট্রিট।
হুম হুম,
এটা দেখেন ট্র্যাডিশনাল জরি পাড়ে dhuti.
হ্যাঁ,
এছাড়া আরও ভ্যারাইটি dhuti আছে, আমরা আপনাকে দেখালাম, প্রচুর কালেকশন আমাদের ধুতির আছে। আপনারা তো বুঝতে পারছেন ভিডিওতে কত রকম dhuti দেখালাম আপনাদের।
হুম হুম, একদম একদম, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখতে পেলেন আপনারা। মানে ধুতিরও যে এত ভ্যারাইটি, এত স্টক হয়, সেটা কিন্তু Nite 'N' Day ND শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না। সব জায়গাতেই নর্মাল ওই একঘেয়ে টাইপের dhuti তো প্রচুর থাকে, কিছু আলাদা কিছু নতুনত্ব চাইলে আপনারা একবার Nite 'N' Day এনডির ধুতির কালেকশন ট্রাই করে দেখুন। panjabi তো পরেনি, তার পাশাপাশি ধুতিটাও ট্রাই করে দেখুন। আর হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে বলেই তো দিলাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যদি সম্ভব হয় একবার বলবো, kolkata র আশেপাশে থাকলে Nite 'N' Day ND শোরুমে চলে আসুন। অ্যাড্রেস আপনারা ডিটেলস পেয়ে যাবেন, ডেসক্রিপশানেও পেয়ে যাবেন, পেজেও পেয়ে যাবেন। আর পেজটাকে ফলো করুন যাতে রেগুলার নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যান। Thank you so much.